Career Booster Academy, সরকারি চাকরিজীবীর দ্বারা পরিচালিত একমাত্র বিশ্বস্ত চ্যানেল। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ ও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
পে কমিশন ঠিকই গঠিত হয়েছে। কর্মরতদের বেতন ভাতা বৃদ্ধির জন্য নানা দাবি দাওয়া উত্থাপিত হয় এবং তা আলোচনায়ও আসে। কিন্তু দুঃখের বিষয় হল, পেনশনভোগীদের জীবনযাত্রার সংকট ও দুঃখ দুর্দশা নিয়ে পে কমিশনের কাছে কথা বলার মানুষ খুবই কম। আজ আমরা যারা সরকারি চাকরিজীবী বেতন ভাতার জন্য আন্দোলন করছি, কাল আমরাই একদিন অবসরে যাব, তখন আমরাও হয়ে যাব পেনশনার। কিন্তু সেই সময় হয়তো আমাদের জন্য আর কেউ আন্দোলনে নামবে না, কেউ আমাদের দাবি দাওয়া নিয়ে কথা বলবে না। তাই এখন থেকেই আমাদের ভাবতে হবে, যারা আজ পেনশনে আছেন তাদের কষ্ট, দুঃখ কষ্ট এবং জীবনযাত্রার চ্যালেঞ্জ আমাদের ভবিষ্যতের প্রতিচ্ছবি। তাদের সমস্যাকে উপেক্ষা করা মানে নিজের ভবিষ্যৎকে অস্বীকার করা। বাংলাদেশে দীর্ঘদিন সরকারি চাকরি করে অবসর নেওয়া মানুষদের জীবনের শেষ ভরসা হল পেনশন। কর্মজীবনের সময় দেশের জন্য যে অবদান তারা রেখেছেন, অবসর পরবর্তী জীবনে তার প্রতিদান হিসেবে এই পেনশন পাওয়ার কথা। কিন্তু বাস্তবচিত্র একেবারেই ভিন্ন। অধিকাংশ পেনশনভোগী নানান সমস্যায় জর্জরিত। আর্থিক অনিশ্চয়তা, পেনশনের পরিমাণ তুলনামূলক কম হওয়ায় জীবনযাত্রার ব্যয় মেটানো কঠিন হয়ে পড়ছে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম প্রতিনিয়ত বাড়ছে, কিন্তু পেনশন বৃদ্ধি তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। ফলে চিকিৎসা, ঔষধ, গৃহস্থালী ব্যয় নির্বাহ করা কষ্টসাধ্য হয়ে উঠছে। বর্তমান জীবনযাত্রার ব্যয় প্রতিনিয়ত বাড়ছে। এই পরিস্থিতিতে পেনশনভোগীদের পেনশন যদি পুরনো কাঠামোর ওপর নির্ভরশীল থাকে, তবে তাদের জীবনযাপন হবে চরম কষ্টকর। তাই পে কমিশনের উচিত পেনশনভোগীদের পেনশন নির্ধারণের ক্ষেত্রে বর্তমান বাজার দর ও জীবনযাত্রার ব্যয়কে প্রধান ভিত্তি হিসেবে গ্রহণ করা। এটি হবে ন্যায়সঙ্গত, মানবিক এবং সময়োপযোগী সিদ্ধান্ত। চিকিৎসা ও স্বাস্থ্য সমস্যা। অবসর পরবর্তী সময়ে স্বাস্থ্য সমস্যাই সবচেয়ে বেশি দেখা দেয়, কিন্তু পর্যাপ্ত চিকিৎসা ভাতা বা সহজলভ্য চিকিৎসার সুবিধা না থাকায় তারা দুর্ভোগে পড়েন। অনেক পেনশনভোগী নিজের চিকিৎসার খরচ মেটাতে গিয়ে অভাব অনটনের শিকার হন। তাই পে কমিশনের প্রতি আমাদের বিনীত অনুরোধ, পেনশনভোগীদের চিকিৎসা ভাতা যুগোপযোগী হারে বৃদ্ধি করা হোক। এটি শুধু ন্যায়সঙ্গত নয়, বরং মানবিক দায়িত্ব। শতভাগ পেনশন সমর্পণকারীদের করুণ হৃদয় বিদারক অবস্থা প্রসঙ্গে, যেহেতু বেশিরভাগ শতভাগ পেনশন সমর্পণকারীরা মাসিক ভাতা পাচ্ছে না, সেহেতু দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে সরকারের পাঁচ শতাংশ প্রণোদনাসহ মাসিক সুযোগ সুবিধা বঞ্চিত। তাদের ক্ষেত্রে উৎসব ভাতা ছাড়া অন্য স্বপ্ন দেখার প্রশ্নই আসে না। সরকার শতভাগ পেনশন সমর্পণকারীদের পনেরো বছর পর পেনশন পুনঃস্থাপনের এক মহতি উদ্যোগ গ্রহণ করেছেন। এতে খুবই নগণ্য সংখ্যক পেনশনভোগী পনেরো বছর পর্যন্ত বেঁচে থেকে পেনশনের সুবিধাসহ পাঁচ শতাংশ প্রণোদনা ও বর্তমান মহার্ঘ ভাতা পাওয়ার সুযোগ পেয়ে থাকবেন। তাদের শতভাগ পেনশনের পঞ্চাশ ভাগ অর্থ আট বছরের মধ্যে যথারীতি মাসিক ভাতা গ্রহণ না করে পরিশোধ করা হয়েছে। বর্তমানে সবচেয়ে বেশি অসহায় অবস্থায় আছেন শতভাগ পেনশন সমর্পণকারীরা। তাদের অসহায়তার কথা বিবেচনা করে সরকার শতভাগ পেনশন সমর্পণ বন্ধ করে দিয়েছেন। তাই তাদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে না, বরং মৃত্যুজনিত কারণে তাদের সংখ্যা দ্রুত কমছে।
তাদের স্বস্তিতে বেঁচে থাকার জন্য পনেরো বছরের স্থলে দশ বছর পেনশন পুনঃস্থাপনের বিষয়টি সুবিবেচনার আশা রইল। পেনশনভোগীরা দেশের জন্য সারা জীবন পরিশ্রম করেছেন, তাই তাদের অবসর জীবনে সম্মানজনক ও নিশ্চিন্ত জীবন নিশ্চিত করা রাষ্ট্রের নৈতিক দায়িত্ব।